কাপড়ের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা বন্ধুরা। আমি আজকে চলে এসেছি যমুনা বাজার, জাফি কমপ্লেক্স, হেমায়েতপুর, সাভার, ঢাকা। আমি আজকে চলে এসেছি আমার এক বড় ভাইয়ের দোকানে। এখানে অনেক ধরনের মালামাল আছে, থ্রি পিস, শাড়ি, লুঙ্গি, গজ কাপড়, থান কাপড়, অনেক ধরনের আইটেম আছে বন্ধুরা, অনেক ধরনের আইটেম আছে। থ্রি পিস, গজ কাপড়, শাড়ি কাপড়, লুঙ্গি, ওড়না, অনেক ধরনের আইটেম আছে। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি আশেপাশে যারা আছেন তারাও আসতে পারবেন।